রহস্যময় রাশিয়া, ইতিহাস, ভ্রমণ, যুদ্ধ ও সেটেলমেন্ট। ভাবুন তো, আপনি হেঁটে যাচ্ছেন মস্কোর রেড স্কোয়ারে, চারপাশে চোখ ধাঁধানো রাজকীয় প্রাসাদ, পাশে বরফ জমে আছে, আর সামনে দাঁড়িয়ে সেই রহস্যময় ক্রেমলিন। এই ভিডিওতে আপনি জানবেন রাশিয়ার দশটি অসাধারণ ভ্রমণ স্থান, জানবেন বাংলাদেশ থেকে কিভাবে কম খরচে রাশিয়ায় ঘুরতে যাওয়া যায়, এমনকি রাশিয়ায় কি সহজে সেটেল হওয়া যায়। আর ভিডিও শেষে থাকছে সোভিয়েত ইউনিয়নের ইতিহাস এবং রাশিয়ার যুদ্ধ ও রহস্যময় কিছু চাঞ্চল্যকর তথ্য। রাশিয়ার ট্যুরিস্ট ভিসা পাওয়ার জন্য যোগাযোগ আবেদন প্রক্রিয়া ভিডিও শেষে বিস্তারিতভাবে জানানো হয়েছে, তাই পুরো ভিডিওটি মিস করবেন না। রাশিয়া একটি নাম যার মধ্যে লুকিয়ে আছে ইতিহাস, গৌরব, যুদ্ধ, সৌন্দর্য আর অজস্র রহস্য। বিশ্বের সবচেয়ে বড় দেশ, যা একদিকে ইউরোপ ছুঁয়েছে আর অন্যদিকে বিস্তৃত হয়েছে এশিয়ার হৃদয়ে। রাশিয়া দর্শনীয় স্থান, দশটি মনোমুগ্ধকর গন্তব্য। রেড স্কোয়ার, মস্কো, রাশিয়ার হৃৎপিণ্ড, চারপাশে রাজকীয় ভবন আর মাঝখানে দাঁড়িয়ে থাকা সে বিখ্যাত লাল প্রাসাদ। সেন্ট বেসিলস ক্যাথেড্রাল, রঙিন গম্বুজ আর পরীর রাজ্যের মতো দেখতে গির্জাটি যেন এক রূপকথা। লেক বাইকাল, বিশ্বের সবচেয়ে গভীর এবং সবচেয়ে পুরনো হ্রদ। শীতকালে এটি বরফে পরিণত হয়। Hermitage museum, Saint Petersburg, Van Gogh থেকে দা ভিঞ্চি, সব শিল্পী যেন এখানে রয়েছেন। ট্রান্স সাইবেরিয়ান রেলওয়ে, নয় হাজার দুইশো উনানব্বই কিলোমিটার রেল লাইন। একটি ট্রিপে আপনি রাশিয়ার অর্ধেক ঘুরে ফেলবেন। ক্রেমলিন, রাশিয়ার রাজনৈতিক শক্তির প্রতীক, ইতিহাসের চূড়ান্ত নীরব সাক্ষী। সোচি, শীতকালীন অলিম্পিকের শহর, পাহাড় আর সমুদ্রের অপূর্ব মেলবন্ধন। মাউন্ট এলব্রাস, ইউরোপের সর্বোচ্চ পর্বত, সাহসীদের স্বপ্নের গন্তব্য। ক্যাথরিন প্যালেস, গোল্ডেন হলওয়েগুলো দেখে মনে হবে আপনি রাজ পরিবারেরই কেউ। ভ্লাদিভোস্তক, প্রশান্ত মহাসাগরের পাড়ে দাঁড়িয়ে থাকা শহর, রাশিয়ার এক প্রান্তে রোমাঞ্চ। কম খরচে বাংলাদেশ থেকে রাশিয়ায় ঘুরতে যাওয়ার উপায়। অনেকেই ভাবেন রাশিয়া মানে ব্যয়বহুল, কিন্তু আসলে একটু পরিকল্পনা করে গেলে খরচ অনেকটাই কমিয়ে ফেলা যায়।
Visa processing. Russian tourist visa পাওয়া এখন তুলনামূলক সহজ। খরচ সাত দিনের জন্য প্রায় সত্তর হাজার থেকে এক লাখ পঞ্চাশ হাজার টাকা বাজেট করলেই হয়। যদি অফ সিজনে প্ল্যান করা যায়, তাহলে আরো খরচ কম হবে। ফ্লাইট, ঢাকা থেকে মস্কোর সরাসরি ফ্লাইট নেই, তবে ইস্তাম্বুল বা দুবাই হয়ে গেলে খরচ কমে যায়। আবাসন, হোস্টেল বা বাজেট হোটেলে থাকা যায় রাত প্রতি পনেরো থেকে বিশ ডলারে। রাশিয়ায় সেটেল হওয়া যায় কিভাবে? হ্যাঁ, বাংলাদেশি নাগরিকদের জন্য রাশিয়ায় সেটেল হওয়া সম্ভব। শিক্ষার মাধ্যমে স্টুডেন্ট ভিসায় গিয়ে পড়াশোনা শেষে ওয়ার্ক পারমিট নিয়ে থাকা যায়। বিয়ে বা পার্টনারশিপ ভিত্তিক রেসিডেন্সি। জব ভিসা, দক্ষ শ্রমিক, বিশেষ করে IT বা টেক ফিল্ডে কাজ করলে পিআর পাওয়া সহজ হয়। সাধারণত পাঁচ বছরের বেশি থাকার পর সিটিজেনশিপের আবেদন করা যায়। রাশিয়ার ইতিহাস ও সোভিয়েত ইউনিয়ন। রাশিয়ার ইতিহাস মানে বিপ্লব আর পরিবর্তন। উনিশশো সতেরো সালে বলশেভিক বিপ্লবের মাধ্যমে জন্ম নেয় সোভিয়েত ইউনিয়ন। লেনিন থেকে স্টালিন, তাদের নেতৃত্বে গড়ে ওঠে এক কমিউনিস্ট দানব রাষ্ট্র। কিন্তু উনিশশো একানব্বই সালে সেই সোভিয়েত ইউনিয়ন ভেঙে যায় পনেরোটি দেশে। রাশিয়া ছিল তার মূল উত্তরসূরি। সেই ইতিহাস এখনো রাশিয়ার রাজনীতি ও সংস্কৃতিতে ছাপ রেখে গেছে। রাশিয়ানদের জীবনযাত্রা ও সংস্কৃতি। রাশিয়ানরা বেশ গম্ভীর ও সংরক্ষিত প্রকৃতির হলেও খুবই অতিথি পরায়ণ। খাবার, বর্ষ, পেলমেনি, ব্লিনি নাম শুনে অদ্ভুত লাগলেও খেতে দুর্দান্ত। সংস্কৃতি, সঙ্গীত, সাহিত্য, ব্যালে আর ফুটবলে রাশিয়ার বিশ্বজুড়ে খ্যাতি রয়েছে। শীতকাল দীর্ঘ, তাই চা আর গরম খাবার তাদের জীবনের গুরুত্বপূর্ণ অংশ। রাশিয়ার রাজনীতি ও যুদ্ধ পরিস্থিতি। রাশিয়ার বর্তমান প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন একজন বিতর্কিত অথচ প্রভাবশালী নেতা। দুই হাজার বাইশ সালে ইউক্রেন আক্রমণ করে বিশ্বজুড়ে সমালোচিত হয়। যুদ্ধের পেছনে মূলত ভূ রাজনৈতিক ও ন্যাটো সম্প্রসারণকে দায়ী করা হয়। রাশিয়া চায় তার সীমান্তে নিরাপত্তা বাফার রাখতে। রাশিয়ায় কিভাবে পড়াশোনা করা যায়? রাশিয়া উচ্চশিক্ষার জন্য একটি জনপ্রিয় গন্তব্য। সরকারি স্কলারশিপ, সরকারি স্কলারশিপের মাধ্যমে অনেক বাংলাদেশি ফ্রি পড়াশোনা করছে। মেডিকেল, ইঞ্জিনিয়ারিং, স্পেস, টেকনোলজি সব ফিল্ডে রয়েছে বিশ্বমানের শিক্ষা। ইংরেজি মিডিয়াম কোর্সও পাওয়া যায়। রাশিয়ার কিছু অবিশ্বাস্য ও রহস্যময় বিষয়। ডায়াটল পাস ইনসিডেন্ট, নয়জন পর্বতারোহী রহস্যজনকভাবে মারা যায়, আজও কেউ জানে না কেন।
মিনি ডায়মন্ড মাইন, এত বড় খনির ভেতরে হেলিকপ্টার পড়ে যায়। মেট্রো স্টেশনগুলো পৃথিবীর সবচেয়ে বিলাসবহুল আন্ডারগ্রাউন্ড স্টেশন। রাশিয়া একদিকে যেমন ইতিহাসের রাজত্ব, অন্যদিকে রহস্যের রাজ্য। আপনি যদি একবার ঘুরে যান, এই দেশটি আপনাকে কিছু না কিছু দিয়ে ফিরিয়ে আনবে। কমেন্টে জানান রাশিয়ার কোন জায়গাটি আপনি সবচেয়ে বেশি ঘুরতে চান। আর ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন, কারণ সামনে আসছে এমন আরো অবিশ্বাস্য দেশ নিয়ে নতুন ভিডিও। রাশিয়ার ট্যুরিস্ট ভিসা পাওয়ার জন্য যোগাযোগ ও আবেদন প্রক্রিয়া। প্রথম ধাপ, যোগাযোগ করতে হবে রাশিয়ান ফেডারেশনের কনসুলেট বা দূতাবাসে। বাংলাদেশের জন্য এটি হলো Embassy of the Russian Federation in Dhaka, ঠিকানা House nine, Road seventy nine, Gulshan two, Dhaka. ঠিকানা পরিবর্তনশীল, তাই যাওয়ার আগে আরো বিস্তারিত তথ্য সংগ্রহ করে যাবেন। দ্বিতীয় ধাপ, ভিসা ইনভাইটেশন লেটার বা ট্যুরিস্ট ভাউচার সংগ্রহ করতে হবে। এটি রাশিয়ার যে কোনো অনুমোদিত ট্রাভেল এজেন্সি থেকে অনলাইনে নেওয়া যায়। তৃতীয় ধাপ, অনলাইন ফর্ম পূরণ করতে হবে। ফর্ম পূরণের লিঙ্ক কমেন্টে দেওয়া আছে। এরপর পাসপোর্ট, ছবি, ইনভাইটেশন লেটার, বীমা কভারেজ ও ফি জমা দিয়ে দূতাবাসে সাবমিট করতে হবে। প্রসেসিং টাইম সাধারণত সাত থেকে পনেরো কার্যদিবস। মোট খরচ আনুমানিক ভিসা ফি চল্লিশ থেকে সত্তর ডলার, ইনভিটেশন লেটার বিশ থেকে ত্রিশ ডলার, বীমা দশ থেকে বিশ ডলার। আরো কোনো বিস্তারিত তথ্য জানা থাকলে কমেন্টে জানান।